আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার জালি গাছের জালি দেখাবো আপনাদেরকে, বড় হয়েছে। আর আমি ইতিমধ্যে 6টা সবাই বিলাইছি, আশেপাশে যারা আছে ভাবিরা আছে তাদেরকে আশেপাশে সবাইরে 6টা দিছি, মসজিদে দিছি, সব মিলে 6টা দিছি আমি। আর আমি নিজে খাইছি 3টা, আবার এগুলা রাখছি, এই যে দেখেন বীজ হওয়ার জন্য রাখছি, যেন আমার বীজ আবার কিনতে না হয়, এই জন্য এটা বড় করতেছি। দেখেন আল্লাহর রহমতে অনেকটা বড় হয়েছে। তো এটা পলি দিয়ে পেঁচাই রাখছি, এই যে ভোমরা আসে, ভোমরা এসে শাল ঢুকায়, এই জন্য আমি এটা পলি দিয়ে পেঁচাই রাখছি, যেন ভোমরা আসলে কাগজটা লড়বো, ভোমরা চলে যাব ভয়েতে। এইটা। আর আসলে গাছ কিন্তু একটা দেখতে পারতেছেন, একটা চারা গাছ, এই একটা গাছের মধ্যেই সর্বমোট 17টা জালি আসছে আমার, সব মিলাইয়া। ওই পাশে আরও আছে, এই যে এখানে আছে, তারপরে এই যে এখানে উপরে উঠাই দিছি, এই যে দেখতে পারতেছেন উপরে উঠাই দিছি, কারণ নিচে ঝুলতেছে দরজার সামনে, তো এখন নিচে ঝুলে ই হয়, সমস্যা হয়। ঘরে থেকে বের হইতে গেলে মাথায় বাড়ি লাগে, বা যে কোনো মানুষ এই দিকটা যায়, এটা রাস্তা এই দিকটা গেলেই দরজার সামনে কপালের সাথে বাড়ি লাগে, এই জন্য এটা উপরে উঠাই দিছি। আমার যে কত খুশি লাগে আমি কিভাবে বলবো আপনাদের কাছে, সত্যি আমার কাছে অনেক ভালো লাগে যে আমি নিজের হাতে তৈরি করে এইভাবে খাই, বা আমি আমার আশেপাশে যারা আছে, প্রতিবেশী যারা আছে তাদেরকে আমি দিতে পারি, তারাও আমার অনেক ভালোবাসে। আমি যে কোনো শাক সবজি লাগাই আমার আশেপাশে সবাইকে দিয়ে খাই আমি, এটা আমার সবচেয়ে বড় আনন্দের বিষয়। কারণ আমি একা খাইলে কোনো মজা পাই না, শান্তি লাগে না আমার, এই জন্য আমি সবাইরে নিয়ে খাই। আমার অনেকে বলে বিক্রি করার জন্য, আমি কাল্লা বিক্রি করলে আর কয় টাকা পাবো, আর বিক্রি করে লাভ কি, টাকা আনমু খাইয়া ফেললাম, আর একজন মানুষের দিমু, মানুষ দোয়া করবো বা খাইবো, একটা সুন্দর একটা ই। তো এই জন্য আমি ইতিমধ্যে 6টা দিছি সবাইরে। আমি সবার আগে মসজিদে দিছি, আমাদের মুয়াজ্জিন হুজুরে দিছি সবার আগে, কারণ আমি যে কোনো জিনিসই লাগাই আগে আমি মসজিদে দেই। এটা যে কোনো জিনিসই হোক, মুরগি হোক, শাক সবজি হোক, কলা হোক, যাই কিছু হোক। তো আপনারা জানেন আমি অনেক শাক সবজি লাগাই, যেটা দিয়ে আমার সংসারের অনেক ই হয়, উপকারে আসে, আমার বাজার কিনতে হয় না, আর বাজারের যে দাম। তো আপনাদেরকে দেখাইলাম আমার গাছের জালি, আসলে আমার মনই ভইরা যায় যে এত সুন্দর হয়েছে। তো আমার অনেকে কিন্তু সাপোর্ট করে, বলে যে আপনার হাত ভালো, আমার নাকি হাত ভালো, বলে যে আপনার হাত ভালো, আপনার হাতে কত সুন্দর যাহা লাগান তাই হয়। তো দেখেন আজকে এই যে একটা কথা শুনলাম, এতে আমার মন ভরে গেছে যে আসলে তারা আমার হাতের ফসল খাওয়ার পরে তারা আমাকে সাপোর্ট করছে। তো এক ভাবি বলল যে বিচি আনবো দেশে থেকে, বিচি আইনা আমারে দিব। বলে যে ভাবি আপনার বিচি আইনা দিব, আপনি লাগাইবেন আমরা খামু। বলছি যে হ্যাঁ সমস্যা নাই।
আপনারা বিচি দেন না, আমি লাগাই, তাও তো খাওয়াই আপনাদেরকে। বিচি আইনা লাগাইলে তো আরো বেশি বেশি করে দিমু। তো শাকও কাইটটা দেই সবাইরে, কারণ নষ্ট করে তো লাভ নাই, সবাই খাইবো, দোয়া করবো। আর আমি বিক্রি করতে চাই না, আমার গাছের কোনো ফল কোনো জিনিস আমি চাই না বিক্রি করতে। সবাইরে নিয়ে আশেপাশে আনন্দ করে খামো, কারণ টাকাটা কি করবো, টাকা দিয়ে কি হয়? সারা জীবন তো টাকা কামাইছি, বিনিময়ে কি পাইছি? খালি কষ্ট পাইছি, তাছাড়া আর কি। তা এখন আর টাকা পয়সা ওই রকম কোনো ই নাই। আমি চাই যে যদি আল্লাহ কখন আমার টাকা পয়সা দেয়, আমি গরিব মিসকিনের, আমি যেমন গরিব এমন গরিব মিসকিনকে আমি বিলাই দিব, এরকম স্বপ্ন আমার। আমার বড় কোনো স্বপ্ন নাই। তো আল্লাহ যদি বাঁচা রাখে, আপনারা আমার সাথে থাকবেন, আপনারা দেখতে পারবেন যে আসলে আমি পরিবর্তন হই নাই। অনেকে আছে টাকা পয়সা হইলে পরিবর্তন হয়ে যায়, গাড়ি বাড়ি কইরা সে গরিব মানুষ চিনে না। আমার ক্ষেত্রে ওইটা কখনো হইব না। আমি এক সময় কিন্তু খুব ভালো ছিলাম, ভালো চলছি। তো আজকে হয়তো আমার কষ্ট, আর আপনারা জানেন যে আমার কষ্টটা কী জন্য হইছে। তো আমি অত কিছুতে যাইতে চাই না। তো আমি সব সময় আপনাদের সাপোর্ট চাই, আপনারা আমাকে সাপোর্ট করবেন। যেমন আমার আশেপাশে যারা আছে সবাই কিন্তু আমার সাপোর্ট করে, আর আমি কাউরে কোনো কিছু থুইয়া খাই না, সবাইরে নিয়ে খাই। এতেও আমার অনেক ভালো লাগে, আমার অনেক ভালোবাসে। আমার আশেপাশে যারা আছে তারা আমাকে অনেক মিস করে। আমার কচুটা পর্যন্ত হইলে আমি কচু কাইটা নিয়ে দিয়ে আসি, যে আমি খাইতে পারি না, একা মানুষ অত লাগে না, আমি কাইটা নিয়ে দিয়ে আসি সবাই। তো অনেক কথা বললাম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর বোনটা বেশি বেশি করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।